রকেটের র নিয়ে তারা রকেট আবিষ্কার করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই বিজ্ঞানীরা আজকে 1400 বছর পরে যায়, বিজ্ঞানীরা আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বোরাক দিয়ে মেরাজে গেলেন, বোরাক যখন উঠলো, দয়াল নবী বলে, যখন বোরাক উঠেছে, বোরাক যখন উঠেছে, উঠতে কালে পাটা নিচে ছিল, আস্তে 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 যখন যাইতেছে, পাটা আস্তে তার গায়ের মধ্যে মিশিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আজকে বিজ্ঞানীরা বিমান, রকেট, যারা হজে গেছেন, যারা বিদেশে গেছেন, যারা বিমানের মধ্যে উঠছেন, তারা দেখছেন, তারা জানেন, বিমান যখন উঠে, উঠার সময় চাকাগুলা নিচে থাকে, যখন পর্যায়ক্রমে একসময় উঠে উঠে উঠতে উঠতে আস্তে করে তার পেটের ভিতরে চাকাগুলা নিয়ে নেয়। কথা বলুন ঠিক কিনা? যারা দেখেছেন, যারা দেখছেন, তারা বলেন ঠিক কিনা? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে দেখে বোরাক যে এইরকম করেছে, এইভাবে আল্লাহর কাছে দিদার করেছেন, এই বোরাক এবং আপনার এই যে রফরফ, এই বাহনগুলা দিয়ে বিমান রকেট আবিষ্কার করে তারা চাঁদের দেশে গেছে। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন মেরাজের তথ্যমূলক আলোচনা আমরা অনেকেই জানি, কথা বলুন ঠিক কিনা? আমি সংক্ষেপে কিছু মেরাজের কিছু কথা বলবো। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমরা বলবো, আর আমাদের আল্লাহ যদি হায়াত রাখে আমরা শুনবো। আল্লাহ কবুল করে বলুন আমিন। আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানায় কাবা থেকে অথবা উম্মে হানির ঘর থেকে যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন যাইবে, যখন গেলেন, যাওয়ার পরে তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম, এইভাবে দুনিয়াতে শুরু থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, সমস্ত নবী রাসূল সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কিছু আলেম ভাইরা বলে থাকি, আমি বোঝার জন্য কথাগুলো বলে থাকি যে আমাদের নবী রাসূল যারা ছিল, বিশেষ করে আমাদের দয়াল নবী, কামলিওয়ালা পেয়ারা নবী মরে গলে মাটির সাথে মিশে গেল। আমি ওই ভাইদেরকে বলতে চাই, নবী যদি মাটির সাথে পচে গলে যদি মিশে যেয়ে থাকে, তাহলে বাবা আদম থেকে সমস্ত নবী রাসূল বাইতুল মুকাদ্দাসের মধ্যে কিভাবে গেল? আমার আল্লাহর কাছে সম্ভব। আমার আল্লাহর কাছে কি সকল কিছু সম্ভব। মানুষের কাছে যেটা অসম্ভব, আমার আল্লাহর কাছে সেটা সম্ভব। কথা বলেন ঠিক কি না? সমস্ত কবর থেকে সমস্ত নবী রাসূল নিজ নিজ আপন দায়িত্বে বাইতুল মুকাদ্দাসের মধ্যে কাতারে কাতারে তারা বসে আছে। বলুন সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এখানে নামাজ হবে, এখানে নামাজ হবে, এখানে জামাতের সহিত নামাজ হবে। বলুন সুবহানাল্লাহ। এখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জল্পনা কল্পনা করেন, আজকের নামাজ আমি পড়াবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললে, আজকের নামাজের ইমামতি আমি করব। এইভাবে অন্যান্য নবীরা জল্পনা কল্পনা করে, আজকের এই যে দুই রাকাত নামাজ হবে, এই দুই রাকাত নামাজের ইমামতি আমি করব। একজন আরেকজন মনে মনে জল্পনা কল্পনা করতেছে। হঠাৎ করে ইকামাত হয়ে গেল। ইকামাত যখন হয়ে গেল, আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডান হাত ধরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের নামাজের ইমামতি আপনি করবেন। বলুন সুবহানাল্লাহ। ওই ইমামতিতে দুই রাকাত নামাজ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, নবীজি গো, আজকে তো আপনি ইমামতি করেছেন, এখানে মুসল্লি কারা আছিল আপনি কি জানেন? আচ্ছা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা হয়েছে নতুন দুলার মতো। কিসের মতো? নতুন দুলার মতো। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুজুর কিছু সমস্যা, সুবিধা অসুবিধা হইলে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আজকের এই নামাজ পড়েছে কারা? ও সমস্ত নবী রাসূল যারা ছিল, আল্লাহ পাক সবাইকে এখানে এনেছেন, আপনি এখানে ইমামতি করেছেন। আপনি নবী রাসূল যত পয়গাম্বর ছিল সবাই ইমামতি করেছেন। এই জন্য সেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইটেল হয়েছে ইমামুল মুরসালিন। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী সাল্লি আলা, মেরাজে যায় আল্লাহর রাসূল নবী সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই জবান খুলে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সিদরাতুল মুনতাহা ছাড়ি রফরফে সাওয়ারি, সিদরাতুল মুনতাহা ছাড়ি রফরফে সাওয়ারি, আরশে গিয়ে বসলেন তিনি নবী সাল্লি আলা, আরশে গিয়ে বসলেন তিনি নবী সাল্লি আলা। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী সাল্লি আলা, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান পর্যন্ত পৌঁছে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এর ভিতরের ঘটনাগুলো আপনারা জানেন। যে কথাগুলো তথ্যমূলক, আমি ওই কথাগুলো বলতে চাই। আমার হুজুর যখন সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, বর্ডারে চলে গেলেন, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল নামাইছেন। নামানোর পরে দেখে একটা গাছ, গাছটার মধ্যে এক একটা ফল মোটকার মতো, এক একটা ফল মোটকার মতো। সিদরাতুল মুনতাহা মানে কুল গাছ, বড়ি গাছ আর কি, বড়ি গাছ আর কি। এই বড়ি গাছ একটা পাতা হাতির কানের মতো, আর একটা ফল মোটকার মতো, এত বড়। তো আচ্ছা বুঝলাম। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরকে জিজ্ঞাসা কর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বুঝছি, এটা বড়ই গাছ, ফল এগুলো, এগুলো পাতা, এই যে ডালে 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 পাতায় পাতায় এই যে দেখা যায়, এই যে দাঁড়াই রয়েছে, এরা কারা? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে আনবেন, এই সংবাদ পেয়ে এরা এখানে তামাম দুনিয়ার মধ্যে যত ফেরেশতা আছে সবাই আপনাকে এক নজর চাওয়ার জন্য এখানে এসে বসে আছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বুঝলাম, এরা আমার জন্য অপেক্ষা করতেছে, আমাকে দেখার জন্য এসেছে। তো গুন গুন করে কি পড়তেছে? ও গুন গুন করে পড়তেছে, আপনি নবীর শানে দুরুদে পাক পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর নবী, আল্লাহ, আল্লাহর রাসূল, নবীরা, সাহাবীরা, ফেরেশতারা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা আমার নবীর শান মান বৃদ্ধি করে। যেমন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার আল্লাহ নিজে বলেন, হাবিব, দোস্ত হে, বন্ধু হয়ে, আমার পর পরেই আপনার মোকাম, আপনার শান, আপনার মান আমি আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছি। যেখানে আজান হবে আল্লাহু আকবার, সেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে ইকামাত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে জানামাজ হবে, যেখানে ঈদের নামাজ হবে, যেখানে যত নেক আমল আছে, প্রত্যেকটি জায়গা যেখানে আমি আল্লাহ, সেখানে আপনি হাবিবুল্লাহর নাম রেখেছি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, প্রতিটি জান্নাতের মধ্যে যখন গেলেন, জান্নাতের প্রতিটা গেটে গেটে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনাদের, এই যে আমাদের মাথার উপরে সামনে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিনিসটা জান্নাতের গেটের মধ্যে এইভাবে আছে। তবে আমরা আমাদের মতো করেছি, টাইলস করে, ওখানে সোনালী অক্ষরে লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। আহারে, জান্নাতের সামনে যে গাছগাছালিগুলো আছে, ফল ফলাদি আছে, প্রতিটা গাছে গাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। প্রতিটি পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই শান মান বৃদ্ধি করার জন্য আল্লাহর রাসূলকে মেরাজ করাইছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা তো অনেকেই জানি, হুজুর মেরাজে গেলেন, নামাজ নিয়ে এসেছেন, উম্মতের জন্য নামাজ। আচ্ছা ভাই, নামাজের জন্য যদি মেরাজে নিতে আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে জাকাত, জাকাত ওহির মাধ্যমে জাকাত দিয়েছেন না? জাকাত, এই যে হজ, ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে হজের বিধান দিয়েছে না? এই যে পর্দা, পর্দাটাও তো ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমরা পর্দাটা পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? সাওম, যেমন রোজা, এই রোজাটাও তো আমরা কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, তেমনটাও তো এই মেরাজটাও তো ওহির মাধ্যমে দিতে পারতেন। কথা বলুন ঠিক কিনা? কেন দেন? দেন না এই জন্যেই, যত নবী রাসূল জমিনের মধ্যে এসেছে, আল্লাহ যে নবীজিকে শ্রেষ্ঠ নবী বলেছেন, আউয়াল বলেছেন, আখের বলেছেন, জহের বলেছেন, বাতেন বলেছেন, এই কথাগুলা সমস্ত নবী রাসূলকে প্রেজেন্ট করাইয়া আল্লাহ বাস্তবায়ন করার জন্য সামনাসামনি আল্লাহ মেরাজ করাইছেন। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, আপনারা হয়তো কইতে পারেন যে আমরা বিজ্ঞানের মতে তো আমরা মেরাজটা তেমন আমাদের বুঝে আসে না। বিজ্ঞানী ভাই যারা আছেন, এই যে জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, এইভাবে স্তরে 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 700 বছরের রাস্তা কিভাবে যেতে পারে? এটা তো অসম্ভব। দেখেন, আমাদের গভর্নমেন্ট যারা সরকার আছেন, তারা যখন একটা জায়গার মধ্যে যায়, আগ থেকে তাদের একটা কথাবার্তা হতে থাকে, কথাবার্তা হতে থাকে, রোড ক্লিয়ার রাখে, সমস্ত কিছু ক্লিন করে, পরিষ্কার করে। কথা বলুন ঠিক কিনা? ওই একদিন দুই দিন আগে রোড ক্লিয়ার, সমস্ত কিছু ক্লিয়ার পরিষ্কার করে এবং প্রত্যেক জায়গার মধ্যে গাড়িগুলা স্টপ করে বন্ধ করে দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? এখানে সম্মানিত অতিথি আসবে, এই জন্য বন্ধ করে দেওয়া হয়। যদি আজকের ফুলের মালা, কালকে জুতার মালা, এরকম সাধারণ একজন প্রেসিডেন্ট মানুষের যদি এরকম হতে পারে, যিনি শাহেনশাহে রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন, আল্লাহ মেহমানদারি করাবে হুজুরকে, আল্লাহ নিজে মালিক, মেহমান হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মেহমানকে কিভাবে আপ্যায়ন করতে হবে, ইনভাইট করতে হবে, এটা আমার আল্লাহর জানা আছে কি নাই? সাধারণত দুনিয়ার একজন প্রেসিডেন্ট যদি আসে, তাহলে প্রেসিডেন্টের যারা প্রতিনিধি আছে, জনগণ আছে, তারা সুন্দর মতো করতে পারে। এর চাইতে কোটি কোটি গুণ আল্লাহর বন্ধুকে আল্লাহর কাছে নিবে, আল্লাহ কি করতে পারে কি পারে না? সৌন্দর্য পারে, অবশ্যই পারে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর রাসূল এই যে 27 বছর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, কি রে, এশার নামাজের পরে ফজরের আগে এখান দিয়ে 27 বছর, এটা হলো আমি সংক্ষেপে বলি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইবেন, এই যাওয়ার সময় চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই যা আছে জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টি জগৎ আল্লাহ অফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই অফ করে দেওয়ার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দরবারে গেলেন, যাইয়া তিনি সেখান থেকে এসেছেন, আসার পরে যেই ঘর থেকে বের হয়েছে, ওই ঘরের যে ঘরের মধ্যে দরজার নিচে কি থাকে?
জি, জি।
হ্যাঁ, শিকল। এই শিকলটা দেখতেছে এমন লোক ওই যে যেখানে শোয়ার ছিল, শোয়ার থেকে যে উঠছে, এখনো দেখে ওই শোয়ার খাটটা, কম্বলটা, লেপটা এখনো কুমকুমিয়া, এখনো গরম গরম, এখনো একটু গরম গরম ভাব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহারে ভাই, ওই যে অজু করছে, অজু করছে, অজুর পানি এখনো গড়াইতেছে। আচ্ছা, অজুর পানি গড়াইতে কয়দিন লাগে, কয় মিনিট লাগে? আপনাদের অজুর পানি গড়াইতে কয়দিন লাগে?
অল্প সময়ের ভিতরে পানি যায়।
1-2 মিনিট, 5 মিনিট, হ্যাঁ এরকম নাকি? এই জন্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু হওয়ার পরেও আল্লাহর রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের মধ্যে 27 বছর রেখেছেন। বলুন সুবহানাল্লাহ।
ওই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে যখন এসেছেন, আসার পরে মেরাজের বিবরণগুলা দিতেছেন। তো এই পথের মধ্যে দিয়ে আবু জেহেল যাইতে আছে। আবু জেহেল কয়, "রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নতুন নতুন তো অনেক কথা বলে, আজকে চাই কি বলে, চাই একটু যাই শুনি আসি।" তো খানায় কাবার পাশে গিয়া এরম না, খানায় কাবার পাশে যাই শুনতে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে রাত্রে আল্লাহর দিদার করেছে, মেরাজের মধ্যে গেলেন, আল্লাহর দিদার করেছেন, বেহেশত গেলেন, দোজখ গেলেন, নামাজ উম্মতে মুহাম্মদের জন্য নামাজ এনেছেন, শরীয়তের হুকুম আহকাম এনেছেন। আবার ওই রাত্রে গেল, আবার ফিরিয়ে আসছে। এই কথা শুনি তো আবু জেহেলের মাথা এবার ঠিক নেই। আহারে, হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, হযরত ওসমান জি নুরাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আগে তো বিভিন্ন রকমের কথা কইলে আবু বকর, ওমর, ওসমান, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে মুহাম্মদের তল থেকে আনতে পারতাম না। আজকে যেইভাবে কথা মুহাম্মদ কইছে, এত পাগলামি করে, আজকে অবশ্যই আমি তো মক্কার নগরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এদের কাছে এই কথাগুলা বললে অবশ্যই আমার পক্ষে চলে আসবে। এবার যাইতেছে, পথে দিয়ে যাইতেছে, হযরত আবু বকরের সাথে দেখা করে। আবু বকর, ক কি? ক শুনছেন নি? ক কি? আজকে তো আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আজব কথাবার্তা বলে। কও, এখান থেকে প্রথম জমিন থেকে প্রথম আসমান 500 বছর, এরপরে সাততম জমিন 500 বছর করে সে বলে গেছে, এরপরে সিদরাতুল মুনতাহা গেছে, এরপরে বেহেশত গেছে, এরপরে দোজখ গেছে, এরপরে আবার বলে 50 ওয়াক্ত নামাজও এনেছে। এরপর এই রাত্রের এশার নামাজের পরে ফজরের আগে সে বলে এগুলা করছে। কওছেন, এই কথাটা কি ঠিক নি? কও, আমি না আগে পরে কিছু বললে কও, আমি আবু জেহেল কিছু জানি না, আমি মূর্খ, আমি উল্টা পাল্টা কথা বলি, আমি পাগলামি করি। এবার বলো, আমি পাগলামি করি না তোমার নবী পাগলামি করে? এবার তুমি বলো। আপনি যে কথাগুলো আমার নবীর ব্যাপারে বলছেন, এই কথা কি আমার নবী বলেছে? কচি। আপনার নিজ কানে শুনেছেন? কচি। আপনি দেখেছেন বলতে? কচি। যদি আপনি আমার নবী যদি বলে থাকে, তাহলে সত্য।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে তাকে সিদ্দিক উপাধি দিতেছে, বলুন সুবহানাল্লাহ। সত্যের যারা সত্যায়িত করে, সত্যের যারা স্বাক্ষর দেয়, তারাই হচ্ছে সিদ্দিক, বলুন সুবহানাল্লাহ। এখানে সত্যের সত্যায়িত সাক্ষাৎ করার পরে তাকে আবু বকর সিদ্দিক উপাধি দিয়ে দিলেন, বলুন সুবহানাল্লাহ। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে। কথা বলুন ঠিক কিনা? একটু বলুন। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে, নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে। নামাজিরা আল্লাহর মেহমান, তারা হাসরেতে পাবে সম্মান। কথা বলুন ঠিক কিনা? এত ছোট বললে তো ঠিক হবে না। কথা বলুন ঠিক কিনা? নামাজিরা আল্লাহর মেহমান, তারা হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পুল পার হইব বিজলির আগে, পুলসিরাত পুল পার হইব বিজলির আগে। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি বাবে বলছেন রাসূলে, জান্নাতেরই চাবি বাবে বলছেন রাসূলে। আওরে মুমিন সবাই মিলে দে, আওরে মুমিন সবাই মিলে। আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মেরাজ থেকে যখন এসেছেন, বয়ানগুলা যখন দিচ্ছেন, আবু বকর সিদ্দিক সত্যায়িত করেছেন। আবু জেহেল বলল, হায় হায়, কি কি বলে, কি করতেছে, কি অবস্থা, যেই কপাল সেই মাথা। কোন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে তো কোনো ঈমান হারা করতে পারি না, রাসূল হারা করতে পারি না, তাহলে তো আমার ব্যর্থ। ওই সময় 1400 বছর আগে আবু জেহেল ছিল, আবু জেহেলের উত্তরসূরি এখনো আছে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত আবু জেহেল থেকে আমরা রাসূলের আদর্শের ভিতরে থাকবো। আল্লাহ আমাদেরকে কবুল করে বলুন আমিন, মহব্বতে বলুন আমিন।
আমিন। আমিন।
আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আল্লাহর রাসূল হুজুর আকরাম, বিভিন্ন নবী রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করার জন্য বলেছেন। কোনো নবীর দিদার হয় না। সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ নিজে খুশি হয়ে, রাজি হয়ে, আল্লাহ আমন্ত্রণ করে, ইনভাইট করে আল্লাহ নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিভিন্ন নবীর নাম খলিলুল্লাহ, আর আপনার আমার নবীকে আল্লাহ নিজে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন কত বড় ভাগ্যবান আপনারা, আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, যে নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান, এত মান, এত মর্যাদা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের দেখাইতেছে, তখন হুজুর আকরাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আছে, হযরত আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, আপনি উম্মতের জন্য এত দেওয়ানা, উম্মতের জন্য আপনি এত কান্দেন, সর্বসময় আপনি কান্দেন, এখনো আমার কাছে আসি উম্মতের জন্য কান্দেন। হাবিব, আপনি একটু ডান দিকে একটু লক্ষ্য করেন। তো ডান দিকে লক্ষ্য করছে, হুজুর একটু বাম দিকে লক্ষ্য করুন, বাম দিকে লক্ষ্য করছে। তো জিজ্ঞাসা করে, হাবিব কি দেখলেন? পরওয়ারদিগার আলম আল্লাহ রাব্বুল আলামিন, ডান দিকে একটা পাহাড় দেখতেছি, বাম দিকে একটা পাহাড় দেখতেছি। তো কোনটা পাহাড় বড়? ও ডান দিকের পাহাড় অনেক বড়, আর বাম দিকের পাহাড়টা ছোট। শুনুন, আমার রহমতের পাহাড় অনেক বড়, এই ডান দিকের পাহাড় আমার রহমতের পাহাড়, আর যে বাম দিকের পাহাড় এটা হলো তো আপনার যে গুনাহগার উম্মত হবে তাদের বদের পাহাড়। এবার আপনি বলেন, আপনাকে আমি বলি, আমার এই রহমত বড় না এই আপনার গুনাহগার উম্মতের যে নাফরমানির গুনার পাহাড় ওটা বড়? বলো, আল্লাহ পাক, আপনার রহমতে তো অনেক বড়। আপনাকে আমি সাক্ষী রেখে বলি, যারা দৈনিক ইমান ঠিক রেখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি তাদেরকে এই রহমতের পাহাড় দিয়ে এই গুনার পাহাড় ছাই করে আমি আপনাকে ওয়াদা দিয়েছি, আমি তাদেরকে জান্নাতে নিব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের জন্য মেইন পয়েন্ট হলো হুজুর আকরাম, আমি বিভিন্ন দিক দিয়ে যতটুকু সময় পেয়েছি আমি বলি, বিশেষ করে আমাদের জন্য নামাজ এনেছে। আল্লাহ রাসূল মেরাজে গিয়ে নামাজ পড়েছেন, আল্লাহ নিয়েছেন। হাবিব গো, আমার উম্মতের কি অবস্থা হবে? আমি তো আপনার সাথে দিদার করেছি, আপনার সাথে কথাবার্তা বলেছি, আপনার সাথে দিদার করেছি, আমার উম্মতের অবস্থা কি হবে? আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমার কাছে এসে দিদার করেছেন, আপনার উম্মত আপনাকে এমন একটা হাদিয়া আমি দিব, এই হাদিয়া, এই নামাজ, এই নামাজ যারা পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ, 45, 50 ছিল, 45 বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ, কাগজে কলমে 50 আছে, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত পরে আনা হয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক যারা পড়বো, হাবিব গো, আপনি আমার সাথে একবার দিদার করেছেন, আর আপনার উম্মতেরা, ইমানদার উম্মতেরা, মুসলমানেরা যখন দৈনিক পাঁচবার নামাজ পড়বে, ফজরে নামাজ পড়লে ফজরে মেরাজ হবে, জোহরে নামাজ পড়লে জোহরে মেরাজ বান্দার সাথে হবে, আসরে নামাজ পড়বে আসরে মেরাজ হবে, মাগরিব পড়বে মাগরিবে মেরাজ হবে, এশার পড়বে এশার মেরাজ হবে। আমি দৈনিক আপনার উম্মতের কাছে গিয়ে আমি মেরাজ, আমি দিদার করব। আসসালাতু মেরাজুল মুমিনিন, যে উম্মতে মুহাম্মাদি, যে নরনারী ইমানদার দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনে এসে তার সাথে দিদার মেরাজ করাইবেন।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ আমাদের পড়তে হবে কি হবে না? আওয়াজ দিয়ে বলুন, নামাজ পড়তে হবে কি হবে না?
নামাজ পড়তে হবে।
এই জন্যে আমরা যেখানে জামাতের সময় হবে, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, সমস্ত নবীরা ছিল, জামাতে নামাজ পড়েছে। আমরা জামাতের সহিত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন, বলুন আমিন। আমি যদি জামাতের সহিত যদি নামাজ না আদায় করে থাকি, আমার নামাজগুলা সহি শুদ্ধভাবে কবুল হয়েছে কি হয় না আমি নিজে জানি না। 100 মানুষের সাথে জামাতে নামাজ পড়লে এক ইমামে নামাজ পড়েছে, ইমামের হয়েছে কি হয় না, এমন একজন আল্লাহর ওলি আছে মুসল্লি, আমিও জানি না, আপনিও জানেন না ভাই, বাবা আপনিও জানেন না, আপনি যে আল্লাহর ওলি, আপনার মাধ্যমে আল্লাহ নামাজটা কবুল করেছে। ইমামের নামাজ, মুয়াজ্জিনের নামাজ, এলাকার নামাজ সব আপনাকে দিয়ে কবুল হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা হাতে পায়ে ধরে কয়দিন থাকবো, আপনি আমি যখন মারা যাব, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদেশ, আপনার সৌদি আরব, ইরাক, ইরান, বাইরের রাষ্ট্রে যারা যায় 15 বছর, 5 বছর, 20 বছরের পরে জিগা আপনার আনছে কি, বাবা আনছে কি, ছেলেরা জিগা, মা জিগা, দাদি জিগা, নানি জিগা কি আনছে, বিভিন্ন জিনিস নেওয়ার জন্য তারা পাগল হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? যদি না আনে তাহলে মুখটা কালা করে রাখে। আরে আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল আপনার জন্য, আমার জন্য খুশি হয়ে আপনার জন্য হাদিয়া হিসেবে নামাজ এনেছে। যারা হুজুরের হাদিয়া গ্রহণ করবে তারা প্রকৃত মুমিন মুসলমান। আর যারা হুজুর পাক ইসলামের হাদিয়াকে পেয়েও যারা হাদিয়া গ্রহণ যারা করে না, রিসিভ যারা করে না, তারা পরিপূর্ণ মুসলমান আমরা হতে পারি না। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা হুজুরের যেই আমাদের মেরাজ যে শিক্ষা দিয়ে গেলেন, আমরা সেই মেরাজের অনুযায়ী মেরাজের ঘটনাগুলা নিজে যেই কথাগুলা কাজে কর্মে আমরা আমল করব। আর হুজুর যে নামাজের কথা বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আপনি যখন মারা যাবেন তখনই প্রথম ঘাঁটি আপনার কবর, কেয়ামত। এই কেয়ামতের সর্বপ্রথমে আপনাকে জামাতের সহিত নামাজ পড়া হয়েছে কিনা আপনাকে আমাকে জিগাইবে বাবা। তখন যদি জামাতের সহিত নামাজটা যদি না পড়ে তখন আল্লাহর কাছে কি জবাব দিব? এখানে না মামু আছে, উপরের মানুষ আছে, সাইডের মানুষ আছে, শক্তি বল আছে, কিছু ঘুষ টুস দেওয়া যায়। আরে বাবা, কবরে গেলে কোনো ঘুষের কারবার নাই। যদি ঘুষের সিস্টেমে থাকতো, ফকির বেটিও 10 লক্ষ টাকা ঘুষের জন্য আলাদা করে রাখতো। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সেখানে যাব আমরা, সেখানে আল্লাহ ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, রসুল পাক ইসলামের আদর্শ ছাড়া সেখানে আপনার আমার ছাড় করার কোনো কিছুই নাই। এই জন্য আমার যুবক ভাইদের হাতে পায়ে ধরি বলি, বৃদ্ধা বাবাদের হাতে পায়ে ধরি বলি, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা নামাজ পড়বো। রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন তো? যারা রাজি আছেন তারা আল্লাহকে একটু হাতটা দেখান, আল্লাহ খুশি হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার এই বান্দারা আগে পরে যাই করছে, এখন পর্যন্ত যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্ত জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা করো। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।